শুভ বিকেল বন্ধুরা। সকাল থেকে আজকে আসতে পারিনি জানো, কালকে রাত্রির থেকে আমার এত শরীর খারাপ, বলছি কি হয়েছে। আমরা তো অ্যালকবে গেছিলাম, তোমরা আজকে তার ভিডিওটা দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো। সত্যি আমাদের কাছে তোমাদের কোনো চাহিদা নেই। আমার যে ছোট্ট ফ্যামিলির, আমার যে ছোট্ট ফ্যামিলি, ছোট্ট ছোট্ট সব বন্ধুরা আছো, হুম, বা তোমরা যারা আমার বন্ধুরা আছো, বোন বলো, বন্ধু বলো, আমার ফ্যামিলি মেম্বার্স বলো, তাদের কোনো চাহিদা নেই। তোমরা বলছো তোমরা যে এই দিয়েছো তাতেই খুশি। মানে আমার যেমন মিতালি বলেছে, তারপরে ওর নামটা কি সাহা টাইটেল, মধু মধুমিতা সাহা বলেছে।
মধুমিতা
এত ভালো লাগে না যে কথাগুলো,
যে যা পারবে তাই দেবে,
যা পারবে তোমরা তাই দেবে। আমরা বুঝতে পারছি যে এতদিনের একটা সংসার
এবং চোখ মুখে নাকি ক্লান্তি ধরা পড়েছে, স্বাভাবিক, এটা আমি এগ্রি করছি, কারণ সত্যি সত্যি আমরা দুজনেই কিন্তু খুবই টায়ার্ড, টানা তো, সুতরাং মেয়েকে বলতে পারি না, তাকে হাই প্রফেশনাল তৈরি করেছি, সেবা করতেই তার তার জীবনযাত্রাটা সে নিয়োগ করেছে, যার জন্যে যেভাবেই হোক সে তার জীবন হয়তো আর্থিকভাবে সচ্ছল, লেখাপড়ার দিক থেকে উচ্চ, সব ঠিক আছে, কিন্তু ডাক্তারদের সময় হয় না।
আর পেরে উঠছি না গো। আর না না, আর ডাক্তারদের তো সময় হয় না, এটা তো বারে বারেই বলি।
তারপরে আমার নাতনিকে ঠিকঠাক মানুষ করা, এই সমস্ত একটা বিরাট হেডেক, সব মিলিয়েও কিন্তু একদমই সময় পায় না।
একদম। আর
তারই মধ্যে যতটুকু পারে, আমি সরি তুমি তোমায় বলতে দেবো, সেটা হচ্ছে তারই মধ্যে তারই মধ্যে যতটুকু পারে ও কিন্তু বাবা মার খবর নেওয়া, খোঁজ খবর রাখা, দায়িত্ব পালন করা, কোন খা কখন কি লাগবে সেগুলোকে যোগান দেওয়া, মোটামুটি আড়াল থেকে।
না না, তুমি বলো একটু, আজকে দাদাই করুক ভিডিওটা, দায়িত্ব করা সব কিছুতে, ইভেন রিয়া পর্যন্ত। আমি যদি রিয়ার নামটা না এই ক্ষেত্রে করি আমি খুব ভুল করব। রিয়া পর্যন্ত সবেতে খবর নেওয়া, সবেতে পাশে দাঁড়ানো, সবেতে তোমাদের কোনো অসুবিধে হচ্ছে না তো, দেখতে পাচ্ছে তো আমরা এই রকম পরিস্থিতির মধ্যে আছি।
হ্যাঁ, আর বারবার বলছে তোমরা ব্যাঙ্গালোর চলে এসো, তোমরা ওইখানে এই অবস্থায় থেকো না, তোমরা ইন্টেরিয়ার শেষ হলে তারপর গিয়ে যা করার করো।
বারবার বলছে তোমরা ব্যাঙ্গালোর চলে এসো, মরে যাবে তোমরা।
এখন কথা হচ্ছে ওরা হয় না, তার কারণ ইন্টেরিয়ারটা যেটা হচ্ছে তাকে অন্তত সপ্তাহে দুদিন করে যদি চেজ আপ না করা যায়, ওটা কিন্তু আস্তে আস্তে স্লোয়ের দিকে যাবে। এই যে আমি কাল বলে এলাম, আমাকে যেভাবেই হোক বলা হলো যে চারজন মিনিমাম কাজ করবে, ম্যাক্সিমাম দশ থেকে বারো জন। এইবার সেটা দেখলাম আজকে সেই গতকাল একজন ছিল, আজকে দুজন।
তার মানে কি হলো, তোমাকে ওখানে কন্টিনিউয়াস যদি পড়ে থাকতে পারো তাহলে তাড়াতাড়ি হবে। এই যে ব্যাপারগুলো একটা মেন্টাল অ্যাগনির মধ্যে রয়েছি, এগুলো
আর যা যে বাড়ি দিয়েছে তাকে তো ছেড়ে দিতে হবে বলো, তাকে তো ভোগালে হবে না থেকে থেকে।
কষ্টকর। আর আমি যে আমরা যেটা ভীষণ ভাবে মেনটেন করি সেটা হচ্ছে যাকে যা কথা দেবো তা একদম পারফেক্টলি দেবো, মানে একদম ছুরি দিয়ে কাটার মতন, একদম সুন্দর করে সন্দেশের মতন কেটে যাবে।
একদম। এবার আমার শরীর খারাপটা বন্ধুদের একটু বলো।
হ্যাঁ, যেটা বলা হলো না সেটা হচ্ছে গতকাল মধ্যরাত্রিরে আমি আমি এত টায়ার্ড ছিলাম, এত টায়ার্ড ছিলাম যে আমি প্রায় অকাতরে ঘুমিয়েছি, যেটা জেনারেলি হয় না।
আমি আজকে কথাও বলতে পারছি না ভালো করে, বুঝে দেখো।
বাড়িতে ঠুকঠাক আওয়াজ হলো, বাড়িতে শুধু না, বাড়ির পাশের গলিতে বা পাড়া বড় রাস্তায় কোনো আওয়াজ হলো, আমার সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে যায় এবং আমি সঙ্গে সঙ্গে টর্চ হাতে বেরিয়ে পড়ি, ছাতে বারান্দায় তিনতলায় ঘুরে আসি, কোথায় আওয়াজটা হলো, কেন হলো, হ্যাঁ কী অভিপ্রায় ইত্যাদি। কাল রাত্রি দুটোর পর থেকে দিদি প্রায় মানে আজ সকাল পর্যন্ত মানে বড় বাইরে গেছে প্রায়, পটি গেছে, মানে বড় বাইরে মানে পটি আর কি, প্রায় বেলা এগারোটা পর্যন্ত প্রায় বার পনেরো করেছি এবং তাতে শরীরটা অত্যন্ত ঝিমিয়ে যায়, শরীর মাথা ঘোরে মাথা ঘোরে এবং যা অবস্থা ছিল আমি বলেছি আমি বন্ধুদের জানিয়ে দেবো কমিউনিটি পোস্ট দিয়ে, তোমার এই শারীরিক অবস্থায় কোনোভাবেই আমরা ভিডিও করব না।
পটি বলো। আজ সকালবেলা আমি ভিডিও করতেই পারিনি।
তো এত কিছুর পরেও আমরা কিন্তু ছাতে এসেছি বৌদিকে নিয়ে, কারণ বৌদিকে খুব সাদামাটা সেদ্ধ খেয়েছে এবং খেয়ে ওষুধও আমি নানা রকম দিয়েছি এবং খেয়ে দুপুরটা একটু হলেও ঘুমিয়েছে, করে এখন একটু না স্বাভাবিক প্রসেসের মধ্যে আছে।
ভালো আছি এবেলা।
আমি আর চেষ্টা করব রাতেরটাও তাড়াতাড়ি শুয়ে পড়ার। এই দিকের ভিডিও যা কিছু এডিটিং পোস্টিং সেগুলো আমি সামলে নেব, ওর এক দু একটা ইন্টারফারেন্স লাগে সেটা কাল সকালে করে নেব। এখন বিপদ হচ্ছে এইগুলো জন্য বৌদিকে আমি নর্মালি এই শারীরিক অবগতির জন্য আমি আসতে দিইনি বা জোর করেই প্রায় বলেছি না তুমি টেক রেস্ট নাও, লম্বা হয়ে শুয়ে থাকবে, একদম উঠবে না।
আর কালকে মুখ চোখের অবস্থা হয়েছে দেখেছিলে তো?
এবং না দেখার জন্যে তৃষা যা রান্না করে গেছে সে প্রায় না খাওয়ার মতন অবস্থা, মানে প্রায় ও থাকে কি আর একটা এই দাও ওটা ওই দাও করে, অ্যাকচুয়ালি রান্নাটা ওই করে, তৃষা হাতটা নাড়ে, কিন্তু বেসিক্যালি কাল আজকে এত অশরীরের ভেতর থেকে টান আছে যেটা ও দেখতে পারেনি, এবং আজকে এত অখাদ্য খেয়েছি, হ্যাঁ কল্পনা করতে পারবে না, আমরা বোধহয় লাস্ট এক মাসে এত খারাপ খাইনি।
আমি তো খাইনি, এবার যা রান্না করে গেছে দাদাই খেয়েছে। আমি একটু আলু সেদ্ধ আর ডিম, যেহেতু এত পটি হচ্ছে প্রোটিনটার দরকার, না হলে তো আমি তো মাথাও তুলতে পারবো না, এত ওষুধ খাই।
ও তো আলু সেদ্ধ ডিম সেদ্ধ নিয়ে খেয়েছে।
আমি ডিমের সাদাটা নিয়েছি আর একটুখানি পোস্ত বাটা।
আর আমি সমানে বলছি চিচিঙ্গে পোস্ত যেটা বানিয়েছে হ্যাঁ, মানে খাওয়া যায় না। তা ও একটুখানি মুখ দিয়ে বলছে, এ কী গো, নুনও নেই মিষ্টিও নেই, এটা একটা কী হয়েছে? আমি বললাম এটা দিয়েই তো খেলুম, কী করবো, উপায় নেই।
মানে
মাছের ঝাল বানিয়েছে, তাতেও না নুন না মিষ্টি না কিছু, এটা একটা বিচ্ছিরি কী হয়েছে ভগবান জানে। এখন তৃষা ব্যাপারটা হচ্ছে বাচ্চা মেয়ে তো, একটা কাজের যে যে একটা গোছ সেটা কিন্তু খুব একটা বিরাট নেই। তো যাই হোক, এটা আমি ওর নিন্দে করছি না, কিছু কিছু রান্নাও ভালো রাঁধে এবং এটা বৌদির ইন্টারফারেন্স থাকলে সেটা নিখুঁত হয়।
না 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 তা সেটাও না না সেটাও না না সেটাও ব্যাপার না, ব্যাপারটা আমি একটু এটা বুঝি যে দেখো তেল পড়বে না, নুন পড়বে না, হ্যাঁ তাহলে রান্নাটা কি করে ভালো হবে বলো?
এই সাড়ে ছ মিনিট
এটা দাদাকে বুঝতে হবে। ওর একটা ভালো গুণ আছে, ও নুনটা দিতেই চায় না, কিন্তু আমি দাদার মাছের ঝালটাই বলেছি যে সাধারণ মানুষ যেমন খায় সেই রকম দেবে। দাদার কতদিন এইরকম খেতে পারে?
কিছুই নেই, মাছটা ভাজা এবং পোস্ত বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করা।
দাদার মাছের
এবং আমি ওই গদগদে মাছের ঝাল খেতে পারি না, মাছের ঝাল একটু পাতলা হবে, গ্রেভি থাকবে, এবং তাতে কোনো গ্রেভি নেই, আর তাতে নুনও নেই, মিষ্টিও নেই, ঝালও নেই, কিছুই নেই। একটা মাছ, মাছের একটা একটা সাদা সাদা কী করে দেয় বিচ্ছিরি করে, যাই হোক আজকে খুব খারাপ খেয়েছি এটা বলতে পারি।
তা
এবং সেটা যদি বৌদি দেখতো আমার ধারণা এরকম হতো না, কিন্তু বৌদিকে আমিই দেখতে দিচ্ছিলাম না, বলছিলাম যে তুমি লম্বা হয়ে শুয়ে থাকো, কারণ ওর শরীর টানছে।
আমি পাচ্ছিলাম না, বিশ্বাস করবে না, চোদ্দো পনেরো বার আমি, দাদা এত রাত্রিবেলা ঘুমিয়েছে, আমি যখন ওয়াশরুমে গেছি তখন আমি ভাবছি আমি যদি এখন মাথা ঘুরে পড়ে যাই তাহলে আমার কি হবে। দাদা অকাতরে ঘুমিয়েছে, আর কালকে অ্যালকবে গিয়ে প্রচুর কাজ সেরেছে। তোমাদের বলছিলাম ঘরের মধ্যে বসে বসে আমরা দুজন, মানে আমি আর আমার বন্ধু দুজনে গল্প করছি, কখনো শুয়ে পড়ছি, ওই সানমাইকা পাতা আছে তার মধ্যেই শুয়ে পড়ছি, পিঠের যন্ত্রণা হচ্ছে, কাজ হচ্ছে, আর
কারণ ওখানে তো পুরো কাজ হচ্ছে ডাস্টে ভর্তি, এখানে কাঠ, ওখানে তক্তা, ওখানে সানমাইকা, ওখানে অমুক তমুক, নানা লাইটের তার, স্ক্রু, ইয়ে পেরেক ভর্তি, গিজগিজ করছে চারদিকে।
আর বসার তো কোনো জায়গা নেই মাটিতে। আর তবুও আমরা কি হয়েছে বসে বসে, আর কোনো ফ্যান নেই, তারপরে এসি তো দূরস্থ ছেড়ে দাও, মানে দুজনে মিলে ওই যা একটু গঙ্গার হাওয়া আসছে ওপরে অত উঁচুতে বলে একটু হাওয়াতে বসেছিলাম। কিন্তু দাদা সারাদিন খেটেছে কালকে গিয়ে, এবার দাদা রাত্রিবেলা অকাতরে ঘুমোচ্ছে। আমি ভাবছি আমার তো একটা ভয় আছেই, যেহেতু আমার স্ট্রোকটা রাত্রিবেলা দুটোর সময় হয়েছিল। আমি মনে মনে ভাবছি আমার এই অবস্থা, দাদাকে ডাকতেও পারছি না, কারণ এত ঘুমোচ্ছে যে একটা মানুষকে ডিস্টার্ব করা যায় না। আমি এসে ভাবছি আমার যদি কিছু এখন হয়ে যায় তাহলে কি হবে, ও তো বুঝতেও পারবে না, আমি পড়ে থাকবো বাথরুমে। আস্তে আস্তে করে এসে শুয়ে পড়ছি, আবার টয়লেটে যাচ্ছি, এই কাণ্ড সারা রাত করেছি সকাল পর্যন্ত।
আচ্ছা, বাই the by বলে রাখি, আমরা কিন্তু এখন এই একতলায় ঘরের পাশের ছাদ বাগানে, এখন তো মেঝেতে অ্যাস্ট্রোটার্ফ নেই, এবং তার দোলনাতে বসে গল্প করছি।
হ্যাঁ, সেটা বন্ধুরা বুঝতে পারছে। আমি দাদাকে বলছি যে কি কি গাছ নিয়ে যাবে, কিছু কিছু গাছ তো নিয়ে যেতেই হবে বলো, ইনডোর প্লান্টগুলোই ভালো, কারণ যেগুলো
ইনডোরই নেবো, আউটডোরের স্বপ্ন ভুলে যেতে হবে, কারণ সম্ভব নয় ওখানে। সব উপায় আছে কিন্তু আউটডোর গাছ রাখা যাবে না, কারণ
না না, তার থেকেও বড় কথা দেখো, আমরা তো টুকটাক একটু এখানে ওখানে চলে যাই, আমার তো মনে হয় জল টল ওই পঁচিশ তলা তিরিশ তলা, এখানে যেমন রিমা এসে দিয়ে যায়, ওখানে তো পসিবল নয়, গেট দিয়ে দিয়ে যায়
কে সেবা করবে, কে জল দেবে? রিমাকে চাবি দিয়ে দিলাম, পেছনের গেট দিয়ে এসে ওকে ছটা বড় বড় জাম্বো বালতিতে জল ভরে দিলাম, ও এসে ফেলে জল দিয়ে দিল, মিটে গেল।
জল দিয়ে, ওখানে তো পসিবলই নয়।
এখন আর তো আর পসিবল নয় কে আমার যা গাছে জল দেবে।
হ্যাঁ, আর
কিন্তু ইনডোর প্লান্টের নো লো মেনটেন্যান্স, জল লাগে না,
যেমন স্নেক প্লান্টগুলো, হ্যাঁ ওগুলো জল না দিলেও ভালো থাকবে।
এক মাস পর্যন্ত কোনো অসুবিধে নেই।
তারপরে যদিও মানি প্লান্ট ফানি প্ল্যান্ট এগুলোতে জল একটু দিতে হয়, না হলে ওরা খুব একটা ভালো থাকে না, কারণ ওগুলো জলেরই গাছ। আমার তো এই গাছ নিয়ে খুব চাপ আর কি। হুম, তারপরে এখন
না কিছু দেখো, কিছু পেতে গেলে কিছু ত্যাগ করতে হয়, এটা ত্যাগের দলেই ফেলে দিচ্ছি, কারণ ওটা সম্ভব নয় ওইভাবে মেনটেন করা।
তা আমি দাদাকে এই বসে বসে বলছি কি কি গাছ নিয়ে যাবে বলো, তখন দাদা বলছে এই নিয়ে যাব, ওই নিয়ে যাব, সেই নিয়ে যাব। তবে হ্যাঁ, ইনডোর প্লান্টই বেশি নিয়ে যাব, কারণ ওখানে তো এর বেশি সম্ভব নয়।
ওহ
তবে একটা জিনিস হচ্ছে যে মানসিক একটু শান্তির মধ্যে আছি, যেটা হচ্ছে কালকে গিয়ে বেশ ভালো লেগেছে। হুম, বেশ ইন্টেরিয়ারটা মনের মতো করাচ্ছি তো, ওইটা খুব ভালো লেগেছে। আর তোমাদের যতক্ষণ না ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে দেখাতে পারছি, হ্যাঁ সেটা মানে আমারও খারাপ লাগে। যতক্ষণ না তোমাদের বলতে পারছিলাম এই বাড়ির কথা, ততক্ষণ আমাদের কি খারাপ লেগেছে। বারবার একটা কথা বলে যাচ্ছি যে বলবো বলবো, এই বলার সময় হয়ে এসছে।
না, বৌদির ইয়েটাই হচ্ছে প্রত্যেক বন্ধুকে আমরা অরিজিনালটা শেয়ার করব, কোনো মিথ্যাচার নয়, বানিয়ে বলা নয়, হ্যাঁ, বা ফেব্রিকেট করে তৈরি করে একটা ছেড়ে দেয়া নয় যে আপাতত সামলে দিলাম। আমাদের ট্রান্সপ্যারেন্ট ওয়েতে আমরা চলবো, তাতে আমরা যে কদিন বন্ধুদের সঙ্গে থাকবো বন্ধুদের সত্যি কথাটা বলবো এবং সব শেয়ার করবো।
একদম, এটা একদম ঠিক, বিশেষ করে দাদার আর আমার জীবনে যেটা হয় আর কি। হ্যাঁ, আমি হয়তো আরও আমার আত্মীয়
মিথ্যাচার আমরা আমরা দুজনেই ঘৃণা করি, এটুকু বলতে পারি।
আত্মীয় স্বজনের কথা
তাতে যে যেভাবে নিল আমার তাতে কিছু যায় আসে না।
আত্মীয় স্বজনের কথা বলতে পারবো না, কারণ অনেক আত্মীয় স্বজনের কথা বলতে গেলে তোমরা জানো অনেক কিছু হয়ে যাবে। আর সত্যি কথা, বাজারে আমার বাপের বাড়ির কথা মাঝে মধ্যে খুব দুঃখের একটা জীবন তো, বাপের বাড়ির কথা বারবার মাথায় মানে মুখে এসে যায়। কিন্তু আমি চাই না ওয়াইটির বাজারে এই নিজের বাপের বাড়িকে বিক্রি করা, মোটেই চাই না। যদিও আমার বাবা মা নেই, অনেক দিন মারা গেছেন। যেটা বলছিলাম, আমার তো সেইটা মোটো নয়, আমাদের দুজনের চ্যানেল, আমরা দুজনেই আসি। হ্যাঁ, তা আমাদের জীবনে যেটা ঘটছে আমরা সেটাই বলতে মানে বাধ্য এবং সেটা ভালো লাগে।
স্বাচ্ছন্দ্য বোধ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি।
এই এই একে ওকে তাকে টেনে নিয়ে নানান রকম এ করে, হ্যাঁ একটু ভিউজের জন্যে না, দরকার নেই গো। তাতে যদি আমার পঞ্চাশ জন যদি আমার সত্যি বন্ধু দেখে, সেটাতে আমরা ভীষণ খুশি হয়ে যাই। হ্যাঁ, আর এরপরেও আর একটাও কথা বলছি, আজকে কিন্তু ছাদে খুব ভালো হাওয়া দিচ্ছে জানো, দারুণ হাওয়া দিচ্ছে। আর আমার ফ্ল্যাটে পঁচিশ তলার উপরে তো গঙ্গার সামনেই এত হাওয়া, এত হাওয়া, ওপরটাই পুরো উড়িয়ে নিয়ে যায়। আর কিন্তু আমি আমার বাড়ির ছাদে এখন, আমার বাড়ি বলাটা ঠিক হবে না, যাই হোক ছাদে বসে আছি, দারুণ আজকে সাউথের হাওয়াটা দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর এখন আমরা এসেছি ওপরে, ওপরে একটু গোছ গাছ করার জন্য। তা সেটা তো স্টার্ট করবোই, একটু টুকটাক গোছ গাছ, পোটলা পুটলি কোথায় কি এই বেঁধে বুঁধে রেখেছি, কিছু দরকারি কাগজপত্র দাদার প্রয়োজন পড়েছে, এবার সেইগুলো দেখবো। তা দাদা বলছে তুমি ছাদে বসে থাকো আমি করে নিচ্ছি। আমি চলো না দুজনে মিলেই দেখবো, খোঁজাখুঁজি করবো কোথায় কি আছে। তা বলে সেই জন্যেই ওপরে এসেছি। আর একটাও ব্যাপার হচ্ছে যে হয়তো প্রত্যেক আজকে শরীর খারাপের জন্যে কে তোমাদের দেখানো হলো না কি রান্না বান্না বা কিছু, আর দাদা তো বললোই রান্না খেতে পারিনি আজকে একদম। আর হয়তো বসে বসে তোমাদের সঙ্গে এইরকমভাবেই একটু গল্প করব, মজা করব, একটুখানি আমাদের কি কতদূর কাজের প্রোগ্রেস হচ্ছে সেই সব তোমাদের সঙ্গে আলোচনা করব। হ্যাঁ, দেখাতে পারলে ভালো লাগতো, কিন্তু দেখাতে তো এখন পাচ্ছি না। তা এইগুলোই কদিন ধরে দেখো, একদম ভিডিও যাওয়ার না যাওয়ার থেকে একটু গল্প করাও তো ভালো। দাদা আমি এসে একটু তোমাদের সঙ্গে গল্প করলাম, তারপরে আমি যখন ফ্ল্যাটে যাবো আবার তো বলি বলেছি আমার নতুন সংসার আবার আরম্ভ হবে। তবে হ্যাঁ, তোমরাও ভগবানের কাছে মানে প্রে করো যাতে আমার আর দাদার শরীরটা ভালো থাকে। আমার শরীরটা তো এখন মাঝে মধ্যেই খারাপ ভীষণই হয়, তা একটু এইটুকু প্রে করো আমাদের জন্যে, যাতে আমরা আমাদের নতুন ফ্ল্যাটে গিয়ে ফুল ফ্লেজেড আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সংসার করতে পারি।
না না, তোমাদের প্রার্থনা চাই যাতে আমরা এই বৃদ্ধ বয়সে যে চেষ্টা উদ্যোগ করছি সেটা আমরা সফল হই। এক, তোমাদের সকলকার প্রার্থনায় আমি যেন আমার স্ত্রীর সুস্থ শরীর নিয়ে আমরা দুজনে ভোগ করতে পারি। হ্যাঁ, অনন্তকাল নয়, মানুষকে তো একদিন না একদিন যেতেই হবে, কিন্তু অ্যাটলিস্ট কিছুদিন আমরা, কারণ ছোটোবেলা থেকে তো শুধু কষ্টটাই বেশি করেছি, আর যত যা কিছু এই সাম্রাজ্য বড় করে বানিয়েছিলাম তিল তিল করে জমতে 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 আস্তে আস্তে বড় হয়েছিল।
একদম
হ্যাঁ, যারা খুব ক্লোজ তারা জানে, সেই জন্য অনেকে আবার মেনেও নিতে পারে না যে একটা সাদা ঘরের সাদা ছেলে সে রাজ করছে। তো যাই হোক, সেটার থেকে আস্তে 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 আমি এই জায়গায় এসেছি এবং আপাতত আপাতত আমার একটাই মোটো, আমার বউয়ের শরীর ভালোর জন্য আমাকে বাড়ি ছাড়তে হবে এবং শ্রীরামপুর অ্যালকবে গিয়ে উঠতে হবে।
মানে দুজনে মিলে কাঁধে কাঁধ দিয়ে সংসারটাকে।
ওর শরীর ভালো থাকবে, আমরা দুজন একসঙ্গে থেকে আনন্দ থাকবো। দেখো, আমার এই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে, আমি কাউকে ফেলছি না, কিন্তু আগে আমার স্ত্রী, কারণ তাকে আমি ছোটোবেলায় ডেকে এনেছি, তার প্রতি যে আমার নৈতিক দায়িত্ব কর্তব্য আছে সেটা আমি পুঙ্খানুপুঙ্খভাবে মেলাতে চাই।
আর তোমরা এই জিনিসটা আমাকে একটুখানি বলো যে মাঝে মধ্যেই হয়তো আমরা এই এইরকম বসে বসে দুজনে মিলে গল্প করব। এখন গোছগাছ আছে, একদম যে বসে বসে গল্পের ব্যাপার আছে তা নয়, একটু রিল্যাক্স করি, সন্ধেবেলা আবার আরম্ভ হবে।
না, বিকালটা একটু রিল্যাক্স করি আর কি, সন্ধেবেলা আবার সেই গতানুগতিক বাঁধা বাঁধি, পুঁটলে পুঁটলি করা ইত্যাদি,
হ্যাঁ, আর যেহেতু আমার শরীরটা খারাপ সেহেতু দাদা বলছে আজকে আর রুটি ফুটি খাবো না, তুমি খই দিয়ে খাবে, ওই কী বলে আলু মরিচ, আলু মরিচ, হ্যাঁ এইসব।
আলু মরিচ খই শশা এইসব খেয়ে কাটিয়ে দেবো
আর কিন্তু দাদা খইটা খেতে পারে না, আমার বাড়িতে এখন মুড়িও আসে না, কারণ আমি খাই না তো, মুড়িটা আমি খেতে ভালোবাসতাম। তা দাদাকে বলছি যে তাহলে একটু মুড়ি আনতে হবে, তুমি দাদা আবার খইও পছন্দ করে না, তাহলে আলু মরিচটা দিয়ে খাবে কি? আর রুটির আটা আজকে তৃষা মেখেও যায়নি, চলে গেছে। তা দেখি দাদা যদি একটুখানি বেরোয় মুড়ি টুড়ি এনে দিলে ওই আলু মরিচ আর দাদাকে একটু আম কেটে দেবো, হয়ে যাবে।
একদম।
আর না না, আমার বন্ধুরাও আমাদের একটুখানি বলো যে আমরা যদি এরকম মাঝে মধ্যেই হয়তো এটা হবে, ভিডিওটা দেওয়ার জন্য একটু দুজনে মিলে বসে কোথাও গল্প করলাম, তোমাদের কেমন লাগছে।
আজকে আর বাড়াচ্ছি না।
হ্যাঁ, এক একটা টপিক নিয়ে এক একদিন বলবো, বিশেষ করে আমাদের দুজনের জীবন নিয়ে, আমার কতদূর কাজ হচ্ছে না হচ্ছে, এই সব সব গল্প টল্প করবো। আর যখন কাজ দেখাতে পারবো, হ্যাঁ, তখন তো তোমাদের দেখাবোই, কারণ এখন তো কিছুই আমার কাজও নেই সেই রকমভাবে পোঁটলা পুঁটলি করা ছাড়া। কারণ এখন তো মেঝেতে জানো আমরা গড়াগড়ি খাই দুজনে মিলে, মেঝেতে একটা গদি পাতা আছে, সেই গদিতে দুজনে সেই দুপুরবেলাই বলো রাত্রিবেলাই বলো দুজনে মিলে গড়াগড়ি খাই। আবার রাত্রি আবার সকালবেলা উঠে পড়ি, উঠে পড়ে যা বার করা থাকে একই জিনিস একশোবার কাচ্ছি আর পড়ছি, কাচ্ছি আর পড়ছি। কারণ আমি নিজেও জানি না যে আমার জামা কাপড় কোথায় আছে, দাদাও জানে না দাদার কোন পুঁটলিতে কী জামা কাপড় আছে।
হ্যাঁ, কোন পুঁটলিতে যে কি আছে আমি বলতে বললে পারবো না, কারণ একশোর ওপর পুঁটলি, কোন পুঁটলিটায় কি আছে বলা খুব মুশকিল।
ওই তবে হ্যাঁ, আমরা এই মুভার্স দিয়ে সব আমার জিনিসপত্র নিয়ে যাব। তা
তখন ওই প্যাকিংয়ের সময় খুলে দেখে ওদেরকে প্যাক করাতে হবে। আর
ও ওরা তখন ভালো করে প্যাক করবে, ওদের কাজের সুবিধের জন্য। আমার তো কিছু ভালো জিনিসও আছে বলো, এর ওপরে ছেড়ে দিলে হয় না।
অনেক হয়ে গেছে, ছ মিনিট, সাড়ে ছ মিনিট।
তা ঠিক আছে বন্ধুরা, আমাদের এই গল্প কেমন লাগলো একটুখানি বলো। আজকের মতো ভিডিওটা শেষ করছি, প্লিজ সঙ্গে থেকেও ছেড়ে চলে যেও না, আর subscribe করো, কমেন্ট করো, তাহলে খুব ভালো লাগবে। কটা দিন আর একটা মাস একটু কষ্ট করো তোমরা, তারপরে আবার আমার নতুন সংসার থেকে নতুন সংসার জীবনের সব ইতিকাহিনী গল্প সব তুলে ধরবো, সঙ্গে থেকো। হ্যাঁ, tata,
Tata, take care and bye.
Bye.